আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা ছাদের রেলিং নিতে চান, ছাদের টপ টপ ফ্লোর যেই বাউন্ডারি রেলিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাউন্ডারির ভিতরে ছোট ছোট গ্যাপ, গ্যাপটির উচ্চতা হচ্ছে দুই ফিট, পাশে হচ্ছে তিন ফিট। আপনারা উচ্চতায় আরেকটু বেশি রাখবেন, তাহলে প্রত্যেকটা কলসের ভিতরে এই যে এখানে বল নাই, তাহলে বল দিতে পারবেন। এটা যেহেতু দুই ফিট আছে আর এক ফিট, মানে কি তিন ফিট বাই তিন ফিট যদি করেন, তাহলে প্রত্যেকটা কলসে একটা করে বল আমরা দিতে পারবো। জায়গা স্বল্পতার কারণে এখানে আমরা বল দিতে পারি নাই। তো খুবই মজবুত, এক ইঞ্চি এক ইঞ্চি বক্স দিয়ে এটা তৈরি করা, ভিতরে এক ইঞ্চি পাইপ এবং গোল্ডেন কলস দেওয়া। প্রত্যেকটা মালই one point five M M মাল দিয়ে তৈরি করেছি। আর উনি লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে হান্নান ভাই। তা হান্নান ভাই যেই মালটা আমাদের কাছ থেকে নিয়েছেন, এসকেবি কোম্পানির মাল নিয়েছেন, এসকেবি টু জিরো ওয়ান গ্রেডের one point five M M মাল আমাদের কাছ থেকে নিয়েছেন। এগুলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্যাপের অনুযায়ী রেট আমরা নিয়ে থাকি। সাইজে যদি ছোট হয় তাহলে রেটটা বেড়ে যায়, আবার সাইজে যখন একটু বড় থাকে তখন রেট আবার আমাদের কমে যায়। তো সর্বনিম্ন রেট আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা এই ধরনের ছাদের রেলিং নেবেন অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করে এই ধরনের রেলিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের ওয়েল্ডিংগুলো আমরা করেছি three zero four grade welding rod. আপনারা যারা এই ধরনের ছাদের ভিতরে, হ্যাঁ, খোলা আকাশের নিচে এসএস লাগাবেন, তারা অবশ্যই three zero four grade welding rod ব্যবহার করবেন। ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় লাল হবে না, ফাটবে না, মরিচা তো আসবেই না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন এবং ছাদের রেলিং আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। যাবতীয় এসএস এর সিঁড়ি railing, boundary gate, main gate, ছাদের টপ বারান্দা, টপ রেলিং এবং নাক বারান্দা, ভিয়েতনাম ডিজাইনের gate, S S M S সংক্রান্ত যত ধরনের প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন। যারা কিনা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনাদের বাড়িতে যাব, আপনাদের সাথে যদি কনফার্ম হয়, রেট ফাইনাল হয়, তখন আপনাদের বাড়িতে যাব, এই ধরনের প্রোডাক্টগুলোর মাপগুলো আমরা নিয়ে আসব। তো মাপ ফিটিং করে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেব। অবশ্যই সেই জন্য আমাদেরকে একটা কিছু সংখ্যক অ্যাডভান্স আমাদেরকে করতে হবে। তো অ্যাডভান্স করার পরে আপনার বাড়িতে আপনার মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আপনার বাড়িতে মাল পৌঁছে যাওয়ার পরে আমাদের সমস্ত টাকাগুলো পেড করে দিবেন। আমরা কোনো ধরনের বকেয়া কোনো কাজ করি না। আমাদের কাজের টাকা সরাসরি আপনারা মাল হাতে পাওয়ার সাথে সাথে আমাদেরকে বুঝিয়ে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।